ধুলিখেল নেপালের একটি ছোট শহর, কিন্তু তার বুকে জড়িয়ে আছে ইতিহাস, প্রকৃতি আর সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন। তিব্বতের পথে প্রায় পনেরোশো মিটার উচ্চতায় অবস্থিত এবং পাঁচশো বছরের ঐতিহাসিক স্মৃতি ধারণ করে থাকা এই শহরটিকে অনেকেই বলেন নেপালের কালচারাল থিম পার্ক। ধুলিখেল শহরের দূরত্ব কাঠমান্ডু থেকে প্রায় ত্রিশ কিলোমিটার। তবে এখানে পৌঁছানোর পরই বদলে যাবে চারিপাশ। কোলাহল থেকে দূরে শান্ত নিঃশ্বাসে ভরে উঠবে মন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত এই শৈল শহর। যদি মেঘ বা কুয়াশা না থাকে, দেখা যায় হিমালয়ের একাধিক চূড়া, নেপালের বরফ ঢাকা পাহাড়ের অপূর্ব রূপ। ধুলিখেলকে ঘিরে সবচেয়ে জনপ্রিয় অভিজ্ঞতা হল সূর্যোদয় দেখা। প্রতিদিন ভোররাতে অনেক পর্যটক কাঠমান্ডু থেকে রওনা দেন সূর্য যখন পাহাড়ের ওপর ধীরে ধীরে উঁকি দেয় সেই দৃশ্য দেখার জন্য। তেমনি সন্ধ্যায় পাহাড়ের পেছনে হারিয়ে যেতে থাকা সূর্যের বিদায় দৃশ্যটিও মন ছুঁয়ে যায়। শুধু দেখা নয়, ধুলিখেল অ্যাডভেঞ্চারের জন্য পরিচিত। যারা রোমাঞ্চ ভালোবাসেন তাদের জন্য রয়েছে ত্রিশূল নদীর ওপর রিভার রাফটিং। খরস্রোতা পানির তোড়ে নৌকায় ভেসে চলার অনুভব জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা হতে পারে। শহরের মানুষজন অত্যন্ত অতিথিবৎসল, হাসি খুশি ও আন্তরিক। ধুলিখেলের পুরনো শহরেই রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যেমন বিষ্ণু মন্দির, আর পাহাড়ের কোলে রয়েছে নীরব শান্ত কালী মন্দির, যা এই জায়গাটিকে আরও পবিত্র করে তোলে। কিভাবে যাবেন? কাঠমান্ডুর রত্না পার্ক বাসস্ট্যান্ড থেকে প্রতি ঘন্টায় বাস ছাড়ে ধুলিখেলের উদ্দেশ্যে। সাধারণ ভাড়া পড়বে প্রায় ষাট রুপি, আর গোটা গাড়ি ভাড়া করলে পনেরোশো থেকে আঠারোশো রুপি পর্যন্ত খরচ হতে পারে। কোথায় থাকবেন? আপনার বাজেট অনুযায়ী ধুলিখেলে রয়েছে বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা। বাজেট হোটেলের মধ্যে রয়েছে Panorama View Lodge, Araniko hotel, Inten Pension, আর একটু আরামদায়ক অভিজ্ঞতার জন্য রয়েছে High View Resort, Himalaya Horizon, Mirabel Resort. তাই পাহাড়, প্রকৃতি, ইতিহাস আর রোমাঞ্চের একসাথে স্বাদ নিতে চাইলে ধুলিখেল হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। Mohammad Shamim Reza, Alfa T V twenty four dot com.